রঙিন মাছের চাষ হচ্ছে আমাদের শরীয়তপুরে।
আমার কাছে বিশ প্রজাতির মাছ আছে।
বিশ প্রজাতির মাছ আছে।
জি,
আচ্ছা, তো আপনি তো মানে সারা বাংলাদেশি মানে বিক্রি করে থাকেন, তাই না? এইগুলি তো সিঙ্গাপুরের জাতি নাকি?
সিঙ্গাপুর।
তো আহ, যদি কেউ নিতে চায় তাহলে মানে কিভাবে নেবে আপনার থেকে? মানে আপনি কি তাদেরকে শিখিয়ে দিবেন যে কিভাবে পালন করতে হবে?
হ্যাঁ, শিখাবো, আমি শিখিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়ন। তো এখানে শুনেছি যে বিদেশি মাছ চাষ করে একুরিয়ামে সাজার জন্য, তো আমরা সেটা দেখার জন্য চলে এসেছি। তো আসার পরে যেটা হয়েছে ভাই, আসে দেখি তালা মারা। তো যাই হোক, এখানে যিনি দায়িত্বে আছেন ওনাকে কল করা হয়েছে, উনি আসতেছে, আমরা ওয়েট করতেছি আর কি। তো ফাইনালি চলে এসেছে, তো আমরা এখন এখানে প্রবেশ করতেছি। এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা স্বপ্ন দেখেন শুধু চোখে নয়, হৃদয়ে। তারা শূন্য থেকে কিছু তৈরি করেন, আর সেই সৃষ্টির মধ্যেই লুকিয়ে থাকে এক গভীর ভালোবাসা।
জাস্ট এক মিনিটের দুই মিনিটের একটা বক্তব্য দিতেন।
বাসুদাস ঠিক তেমন একজন মানুষ। তার বাড়ির এক কোণায় গড়ে উঠেছে এক অন্য জগৎ, জলের রাজ্য, রঙের খেলা আর প্রাণের স্পন্দনে ভরপুর একুরিয়ামে এক বিস্ফোরক দুনিয়া। এখানে রয়েছে বারো ধরনের বিদেশি মাছ, যা শুধু জলেই ভাসে না, যেন মানুষের মনের ভেতরও সাঁতার কাটে। তো ভাই, মাছগুলো যত দেখি ততই ভালো লাগে। বিভিন্ন রঙের মাছ আছে এখানে, খুবই ভালো লাগতেছে আমার থেকে দেখে। একুরিয়ামে সাজাইলে হয়তো বা আরো বেশি ভালো লাগবে।
নামে যিনি এই যে একজন হ্যাচারির রঙিন মাছের খামার করেছেন
তো অনেকেই শখের বসে এগুলো কিনে কিনে তারা একুরিয়ামে সাজিয়ে রাখে। তো উনি আসলে মাছগুলো বিভিন্ন প্রান্তে সেল করে থাকে।
করতেছেন, এই বিষয়ে আমরা একটু বাসুদাস ভাইয়ের।
যা যা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে মাছ নিতে পারবেন। আর যদি কেউ প্রশিক্ষণ নিতে চান তাহলেও ওনার সাথে যোগাযোগ করে প্রশিক্ষণ নিয়ে এই মাছ চাষ করতে পারেন।